বিসমিল্লাই রহমান রহিম প্রিয় বাংলাদেশ প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবৃন্দ আসলাম আলাইকুম বাংলাদেশের বীর ছাত্র জনতা নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি তবুও তারা স্বৈর শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানাই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা প্রিয় ভাই বোনেরা গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে শহীদ মৃত্যু বদন করেছেন যারা আহত হয়েছেন যারা হাত পা চোখ হারিয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন দেশের গণতান্ত্রিকামী জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন হতাহতদের প্রতিটি পরিবারের প্রতি অবশ্যই রাষ্ট্র তার যথাযথ দায়িত্ব পালন করবে বলে আমরা বিশ্বাস করি লাখো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল গভর্নমেন্ট অব দি পিপল বাই দি পিপল ফর দি পিপল অথচ গত পনেরো বছর বাংলাদেশে মাফিয়া শাসন চালু করা হয়েছিল দেশে বিদেশে পলাতক স্বৈরাচার বিনা ভোটের সেই সরকারের পরিচয় হয়ে উঠেছিল গভর্নমেন্ট অব দি মাফিয়া বাই দি মাফিয়া ফর দি মাফিয়া দেশবাসী এই মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছিল দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছিল কত দেড় দশকে দেশ থেকে প্রায় সতেরো লক্ষ কোটি টাকারও বেশি পাচার হয়ে করে দিয়েছে এরা পাঁচই আগস্টের পতিত স্বৈরাচারের বেপরা দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে একশো বিলিয়ন ডলারেরও বেশি ছাড়িয়েছে বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই সেই নিষ্পাপ শিশুটিরও মাথাপিছু ঋণ কম পক্ষে দেড় লক্ষ টাকা প্রিয় ভাই বোনেরা মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিক ভাবেই ভঙ্গুর করে দেয়নি দেশের আর্থ সামাজিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক রীতিনীতিকেও ধ্বংস করে দিয়েছে প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল খোদ বিচার বিভাগকেই ফ্যাসিবাদের পরিণত করা হয়েছিল একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে উঠে কিন্তু মাফিয়া চক্র দলীয় স্বার্থে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকেও সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা অন্যায় অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে গণবিস্ফোরণে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়া শাসন শোষণের অবসান ঘটেছে পতিত স্বৈরাচারের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে তবে বাধা দূর হলেও মাফিয়া চক্রে রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জালকে দূর করে জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্ম বরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময়, লক্ষ কোটি জনতা গণ অভ্যুত্থানের ফসল এই সরকারের কোনো কোন কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে কিন্তু এটি আমাদের প্রত্যেকতা আমাদের সকলের ব্যর্থতা